প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি কি মনে করো, তুমি কি চিন্তা করো, তুমি কি ভাবো, তুমি কি থিঙ্ক করো আমি আল্লাহ তোমাকে শুধু শুধু পৃথিবীতে পাঠিয়েছি? না রে বান্দা না, আমি আল্লাহ তোমাকে শুধু শুধু পাঠাই নাই। তোমাকে পাঠানোর পিছনে আমার একটা মিশন আছে, আমার একটা উদ্দেশ্য আছে। ওরে বান্দা, তুমি যদি আমার মিশন অনুযায়ী চলতে পারো, তুমি যদি তোমার জীবনটা আমার পাঠানো পথ অনুযায়ী চালাতে পারো, তাহলে তোমার মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাকে যে জান্নাতটা দান করব, ওই জান্নাতটা এমন একটা পৃথিবী না, দুইটা পৃথিবী না, এরকম দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে আমল যার কম হবে, সবচেয়ে নিম্নমানের ইমানদার যিনি, আল্লাহ পাক তাকেও একটা পৃথিবী না, দুইটা পৃথিবী না, এরকম দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা লম্বা করব না। আলোচনা লম্বা করা কেয়ামতের অন্যতম একটি আলামত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খতবাকুম তবিলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা। কেয়ামতের পূর্বে মানুষ ইসলামী বক্তব্যগুলোকে লম্বা করে ফেলবে, সালাত করে ফেলবে শর্ট, ছোট। Your Islamic lectures will be longer before the day of judgment and your salah very shorter. কেয়ামতের পূর্বে মানুষ ইসলামী বক্তব্যগুলোকে লম্বা করে ফেলবে আর সালাত করে ফেলবে শর্ট। তো আলোচনা লম্বা করার সময় সুযোগ কোনোটাই নেই। যে সময়টুকু আলোচনা করব, আমি যেন ইখলাসের সাথে আমলের নিয়তে শুধুমাত্র আমার মালিককে সন্তুষ্ট করার জন্যই কিছু কথা বলতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক, সকলেই বলি আমিন। তাহলে আজকের এই প্রোগ্রামটা মাদ্রাসাকে কেন্দ্র করে। ভাই, মাদ্রাসায় কি শেখানো হয় একটু আওয়াজ দেন, আপনাদের কষ্ট হচ্ছে ভাই? কথা বুঝতে পারেন? উপস্থিতি অনেক কম হোক, কম হোক, এই আলোচনাটুকু যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। হতে পারে না ভাই? অবশ্যই হতে পারে। তাহলে মাদ্রাসা সাধারণত কি শেখানো হয়?
একটু আওয়াজ দেন।
একটু আওয়াজ দেন।
কোরআন শেখানো হয়, সেখানে হাদিস শেখানো হয়।
কোরআন শেখানো হয়, সেখানে হাদিস শেখানো হয়।
আচ্ছা, আমরা এই কোরআনটাকে গুরুত্ব দেই না, কোরআনের মর্যাদা আমরা বুঝি না, কোরআনের যে দাম সেটা আমরা জানি না।
আচ্ছা, আমরা এই কোরআনটাকে গুরুত্ব দেই না, কোরআনের মর্যাদা আমরা বুঝি না, কোরআনের যে দাম সেটা আমরা জানি না।
আমরা মনে করি এই কোরআন লাইব্রেরিতে গেলে তো দুশো তিনশো টাকায় পাওয়া যায়, এই কোরআনের আর কি মূল্য আছে, এরকমটা না?
আমরা মনে করি এই কোরআন লাইব্রেরিতে গেলে তো দুশো তিনশো টাকায় পাওয়া যায়, এই কোরআনের আর কি মূল্য আছে, এরকমটা না?
প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের সম্মান কতটুকু, এই কোরআনের মর্যাদা কতটুকু, কোরআনের কি পরিমাণ দাম আমরা জানি না।
এই কোরআনের সম্মান কতটুকু, এই কোরআনের মর্যাদা কতটুকু, কোরআনের কি পরিমাণ দাম আমরা জানি না।
আমরা মনে করি লাইব্রেরিতে গেলে তো দুশো টাকা তিনশো টাকা হলে একটা কোরআন কিনতে পাওয়া যায়, সুতরাং এই কোরআনের কি আর দাম হবে।
আমরা মনে করি লাইব্রেরিতে গেলে তো দুশো টাকা তিনশো টাকা হলে একটা কোরআন কিনতে পাওয়া যায়, সুতরাং এই কোরআনের কি আর দাম হবে?
আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই কোরআন, এই কিতাবটা সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে আমানত হিসেবে দিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই কোরআন, এই কিতাবটা সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে আমানত হিসেবে দিয়েছিলাম।
তাদেরকে বলেছিলাম, আসমান, এই কোরআনটা, এই কিতাবটা আমি তোমাদেরকে আমানত হিসেবে দিতে চাই, এই কোরআনটা কি তোমরা নিবে নাকি?
তাদেরকে বলেছিলাম, আসমান, এই কোরআনটা, এই কিতাবটা আমি তোমাদেরকে আমানত হিসেবে দিতে চাই, এই কোরআনটা কি তোমরা নিবে নাকি?
আসমান বলেছিল, আল্লাহ, এই কোরআনের যে মর্যাদা, এই কোরআনের যে সম্মান, এই কোরআনের যে মর্যাদা, এই কোরআনকে আমরা সেই মর্যাদা দিতে পারবো না, সুতরাং কোরআন আমরা চাই না।
আসমান বলেছিল, আল্লাহ, এই কোরআনের যে মর্যাদা, এই কোরআনের যে সম্মান, এই কোরআনের যে মর্যাদা, এই কোরআনকে আমরা সেই মর্যাদা দিতে পারবো না, সুতরাং কোরআন আমরা চাই না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন, এই কোরআনটা আমি তোমাদেরকে আমানত হিসাবে দিতে চাই, তোমরা কি এই কোরআনটা আমানত হিসাবে নেবে নাকি?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন, এই কোরআনটা আমি তোমাদেরকে আমানত হিসেবে দিতে চাই, তোমরা কি এই কোরআনটা আমানত হিসাবে নেবে নাকি?
জমিন বলেছে, আল্লাহ, এই কোরআনকে আমরা যথাযথ সম্মান দিতে পারবো না, সুতরাং এই কোরআন আমরা চাই না।
জমিন বলেছে, আল্লাহ, এই কোরআনকে আমরা যথাযথ সম্মান দিতে পারবো না, সুতরাং এই কোরআন আমরা চাই না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত পাহাড় রয়েছে সমস্ত পাহাড়গুলোকে এক জায়গায় করে আল্লাহ পাক তাদেরকে বলেছেন যে পাহাড়, এই কোরআন আমানত হিসাবে আমি তোমাদেরকে দিতে চাই, তোমরা নিবে নাকি?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত পাহাড় রয়েছে সমস্ত পাহাড়গুলোকে এক জায়গায় করে আল্লাহ পাক তাদেরকে বলেছেন যে পাহাড়, এই কোরআন আমানত হিসেবে আমি তোমাদেরকে দিতে চাই, তোমরা নিবে নাকি?
তখন পাহাড় বলেছিল, আল্লাহ, এই কোরআনের যে ওয়েট, এই কোরআনের যা সম্মান, এই কোরআন যদি তুমি আমাদের উপরে রেখে দাও তাহলে তো আমরা পাহাড় জলে পড়ে ছারখার হয়ে যাব, পারবো না আমরা, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, এই কোরআন আমরা নিতে পারবো না।
তখন পাহাড় বলেছিল, আল্লাহ, এই কোরআনের যে ওয়েট, এই কোরআনের যা সম্মান, এই কোরআন যদি তুমি আমাদের উপরে রেখে দাও, তাহলে তো আমরা পাহাড় জলে পড়ে ছারখার হয়ে যাব, পারবো না আমরা, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, কোরআন আমরা নিতে পারবো না।
আল্লাহ পাক এরপরে বললেন, ওয়াহামালাহাল ইনসান।
আল্লাহ পাক এরপরে বললেন, ওয়াহামালাহাল ইনসান।
ইনসান বলতে মানুষ।
ইনসান বলতে মানুষ।
মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যাই হোক না কেন, যারা মানুষ, আল্লাহ পাক বলছেন যে ওয়াহামালাহাল ইনসান, এই কোরআনটা আমি মানুষদেরকে দিলাম।
মানুষ পৃথিবীতে যত মানুষ আছে, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যাই হোক না কেন, যারা মানুষ, আল্লাহ পাক বলছেন ওয়াহামালাহাল ইনসান, এই কোরআনটা আমি মানুষদেরকে দিলাম।
কাদেরকে দিলেন ভাই?
কাদেরকে দিলেন ভাই?
একটু আওয়াজ দেন, কাদেরকে দিয়েছেন?
আওয়াজ দেন, কাদেরকে দিয়েছেন?
আল্লাহ পাক আমাদেরকে কোরআনটা দিয়েছেন।
আল্লাহ পাক আমাদেরকে কোরআনটা দিয়েছেন।
আল্লাহ পাক আমাদেরকে কোরআনটা দিলেন।
আল্লাহ পাক আমাদেরকে কোরআনটা দিলেন।
কোরআন দেওয়ার পরে তিনি বললেন, ইন্নাহু কানা জলুমান জাহুলা, এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
কোরআন দেওয়ার পরে তিনি বললেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
এটা কেন বললেন তিনি?
এটা কেন বললেন তিনি?
তিনি তো আমাদেরকে কোরআনটা দিলেন, আবার তিনি বলছেন এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
তিনি তো আমাদেরকে কোরআনটা দিলেন, আবার তিনি বলছেন এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
কেন বলেছেন?
কেন বলেছেন?
প্রিয় ভাইরা আমার একটু কান লাগান।
প্রিয় ভাইরা, একটু কান লাগান।
এই কোরআন আমরা শুধু নামাজের কিতাব বানিয়ে নিয়েছি, এই কোরআন আমরা শুধু ঝাড়ফুঁকের কিতাব বানিয়ে নিয়েছি।
এই কোরআন আমরা শুধু নামাজের কিতাব বানিয়ে নিয়েছি, এই কোরআন আমরা শুধু ঝাড়ফুঁকের কিতাব বানিয়ে নিয়েছি।
একজন মানুষ যখন মারা যায়, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কোরআনটা আমরা সেই কিতাব বানিয়ে নিয়েছি।
একজন মানুষ যখন মারা যায়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কোরআনটা আমরা সেই কিতাব বানিয়ে নিয়েছি।
আমার বন্ধুগণ, এই কিতাব শুধু নামাজের কিতাব হলেই হবে না।
আমার বন্ধুগণ, এই কিতাব শুধু নামাজের কিতাব হলেই হবে না।
যেমনিভাবে এই কিতাব দিয়ে আপনি নামাজ পড়বেন, যেমনিভাবে এই কিতাব দিয়ে আপনি ঝাড়ফুঁক করবেন, যেমনিভাবে এই কিতাব মানুষের মৃত্যুর পরে কাজে লাগে, ঠিক তেমনিভাবে এই কোরআন দিয়ে এই সমাজটা পরিচালনা করতে হবে।
যেমনি ভাবে এই কিতাব দিয়ে আপনি নামাজ পড়বেন, যেমনি ভাবে এই কিতাব দিয়ে আপনি ঝাড়ফুঁক করবেন, যেমনি ভাবে এই কিতাব মানুষের মৃত্যুর পরে কাজে লাগে, ঠিক তেমনি ভাবে কোরআন দিয়ে এই সমাজটা পরিচালনা করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক না?
এই কোরআন দিয়ে শুধু নামাজ পড়লেই হবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
কোরআন দিয়ে শুধু নামাজ পড়লেই হবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারি নাই, যার কারণেই আল্লাহ পাক আমাদেরকে বলেছেন ইন্নাহু কানা জালুমান জাহুলা, নিঃসন্দেহে এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
এই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারি নাই, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিঃসন্দেহে এই মানুষগুলা হচ্ছে বড় অকৃতজ্ঞ, এই মানুষগুলা হচ্ছে বড় জালেম।
তাহলে এই কোরআন শুধু পড়লেই হবে?
তাহলে এই কোরআন শুধু পড়লেই হবে?
এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
আচ্ছা, এখানে আমরা যারা আছি, আমরা কি সবাই চাই যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক?
আচ্ছা, এখানে আমরা যারা আছি, আমরা কি সবাই চাই যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক?
এটা আপনারা সবাই চান তো ভাই?
এটা আপনারা সবাই চান তো ভাই?
একটু হাত আল্লাহকে দেখান তো।
একটু হাত আল্লাহকে দেখান তো।
আমরা সবাই চাই যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক, এটা আমরা সবাই চাই।
আমরা সবাই চাই যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক, আমরা সবাই চাই।
হাত নামান।
হাত নামান।
আচ্ছা, আমরা চাইলাম যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক, আমরা চাইলাম, এটা কি আগামীকাল থেকে এটা কার্যকর হয়ে যাবে?
আচ্ছা, আমরা চাইলাম যে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হোক, আমরা চাইলাম, এটা কি আগামীকাল থেকে কার্যকর হয়ে যাবে?
আগামীকাল থেকে হবে ভাই?
আগামীকাল থেকে হবে ভাই?
তাহলে কি করতে হবে আমাদেরকে?
তাহলে কি করতে হবে আমাদেরকে?
কি করতে হবে?
কি করতে হবে?
যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এই সমস্ত যোগ্য লোকদেরকে যোগ্য আসনে বসাতে হবে, ঠিক কি না?
যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এই সমস্ত যোগ্য লোকদেরকে যোগ্য আসনে বসাতে হবে, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আমার বোঝানোর জন্য বলছি,
প্রিয় বোঝানোর জন্য বলছি,
আপনি আপনার আঙ্গিনার মধ্যে দুইটি গাছ লাগিয়েছেন, তার মধ্যে একটা গাছ হচ্ছে আম গাছ লাগিয়েছেন, আর একটা হলো কাঁঠাল গাছ লাগিয়েছেন।
আপনার আঙ্গিনার মধ্যে দুইটি গাছ লাগিয়েছেন, তার মধ্যে একটা গাছ হচ্ছে আম গাছ লাগিয়েছেন, আর একটা হলো কাঁঠাল গাছ লাগিয়েছেন।
এখন আপনি যদি কাঁঠাল গাছের নিচে যে আল্লাহকে বলেন যে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি আম দাও, কাঁঠাল গাছের নিচে আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহ, এই কাঁঠাল গাছের মধ্যে তুমি আম দাও।
এখন আপনি যদি কাঁঠাল গাছের নিচে যে আল্লাহকে বলেন যে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি আম দাও, কাঁঠাল গাছের নিচে আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহ, এই কাঁঠাল গাছের মধ্যে তুমি আম দাও।
আপনি যদি এভাবে একদিন দুদিন না, আপনি যদি কেয়ামত পর্যন্ত আল্লাহর কাছে কাঁঠাল গাছে আম চান, তাহলে আপনি আম পাবেন নাকি?
আপনি যদি এভাবে একদিন দুদিন না, আপনি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে কাঁঠাল গাছে আম চান, তাহলে আপনি আম পাবেন নাকি?
আম পাবেন ভাই?
আম পাবেন ভাই?
আম পাওয়া যাবে?
পাওয়া যাবে?
আম গাছের নিচে যে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি আম দাও।
আম গাছের নিচে যে আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি আম দাও।
কাঁঠাল গাছের নিচে যে আল্লাহকে বলতে হবে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি কাঁঠাল দাও।
কাঁঠাল গাছের নিচে যে আল্লাহকে বলতে হবে আল্লাহ, এই গাছের মধ্যে তুমি কাঁঠাল দাও।
ঠিক তেমনি ভাবে সমাজের মধ্যে যারা যোগ্য লোক, যাদের ভিতরে আল্লাহ রয়েছে, আল্লাহর রাসূল রয়েছে, যাদের ভিতরে পরকালের ভয় রয়েছে, এই সমস্ত যোগ্য মানুষদেরকে সঠিক জায়গায় যতক্ষণ পর্যন্ত আমরা বসাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কোরআনের শাসন আমরা আশা করতে পারি?
তেমনি ভাবে সমাজের মধ্যে যারা যোগ্য লোক, যাদের ভিতরে আল্লাহ রয়েছে, আল্লাহর রাসূল রয়েছে, যাদের ভিতরে পরকালের ভয় রয়েছে, এই সমস্ত যোগ্য মানুষদেরকে সঠিক জায়গায় যতক্ষণ পর্যন্ত আমরা বসাতে না পারবো ততক্ষণ পর্যন্ত কোরআনের শাসন
আমরা আশা করতে পারি না। তাহলে আমাদের কি করতে হবে ভাই?
কি করতে হবে ভাই?
তাদেরকে তাদের উপযুক্ত জায়গায় তাদেরকে বসাতে হবে।
তাদেরকে তাদের উপযুক্ত জায়গায় তাদেরকে বসাতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনি আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর রিজিক ভক্ষণ করবেন, তারপরে যদি আপনি চান যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হোক, যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহর হাজারো নাজ নিয়ামত ভক্ষণ করার পরেও যারা চায় যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হোক, এই মানুষগুলো মুসলমান থাকে নাকি মুনাফিক হয়ে যায়?
প্রিয় ভাইয়েরা আমার, আপনি আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর রিজিক ভক্ষণ করবেন, তারপরে যদি আপনি চান যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হোক, যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহর হাজারো নাজ নিয়ামত ভক্ষণ করার পরে যারা চায় যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হোক, এই মানুষগুলো মুসলমান থাকে নাকি মুনাফিক হয়ে যায়?
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
মুনাফিক হয়ে যায়।
মুনাফিক হয়ে যায়।
প্রিয় ভাইয়ের, আমরা একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন।
প্রিয় ভাই, আমরা একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন।
আপনি বিবাহ করেছেন, বিবাহ করার পরে রাত্রেবেলা আপনি ঘুমিয়েছেন, পাশে আপনার বিবি ঘুমিয়েছে, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে।
আপনি বিবাহ করেছেন, বিবাহ করার পরে রাত্রেবেলা আপনি ঘুমিয়েছেন, পাশে আপনার বিবি ঘুমিয়েছে, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে।
ঘুম থেকে উঠে দেখতে পেলেন যে আপনার বিবি যে পাশে ছিল আপনার বিবি পাশে নাই।
ঘুম থেকে উঠে দেখতে পেলেন যে আপনার বিবি যে পাশে ছিল আপনার বিবি পাশে নাই।
আপনার বিবি কোথায় নাই?
কোথায় নাই?
পাশে নেই।
পাশে নেই।
এরপরে আপনি দেখলেন যে আপনার বিবি পরকীয়া করছে, অন্য একটা ছেলের সাথে সে কথা বলছে।
এরপরে আপনি দেখলেন যে আপনার বিবি পরকীয়া করছে, অন্য একটা ছেলের সাথে সে কথা বলছে, এভাবে বলতেছে, জান আসলে আমার বিবাহ হয়েছে, আমি তো এই বিবাহে রাজি ছিলাম না, তো তুমি আমাকে মাফ করে দিও, আসলে আমার বিবাহ হয়েছে ঠিক আছে, আমি আমার স্বামীর সংসার করি ঠিক আছে, তার খাই ঠিক আছে, তার পরি ঠিক আছে, কিন্তু আমি তাকে মনে প্রাণে ভালোবাসি না, আমি কিন্তু তোমাকেই ভালোবাসি, তুমি কোনো টেনশন করবা না, আমি যখন বাবার বাসায় আসবো তখন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে।
এভাবে বলতেছে, যান আসলে আমার বিবাহ হয়েছে, আমি তো এই বিবাহে রাজি ছিলাম না, তো তুমি আমাকে মাফ করে দিও, আসলে আমার বিবাহ হয়েছে ঠিক আছে, আমি আমার স্বামীর সংসার করি ঠিক আছে, তার খাই ঠিক আছে, তার পরি ঠিক আছে, কিন্তু আমি তাকে মনে প্রাণে ভালোবাসি না, আমি কিন্তু তোমাকেই ভালোবাসি, তুমি কোনো টেনশন করবা না, আমি যখন বাবার বাসায় আসবো তখন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। এই কথা কে বলছে ভাই?
এই কথা কে বলছে ভাই?
আপনার বিবি অন্য একটা ছেলের সাথে এই কথাগুলি বলতেছে।
আপনার বিবি অন্য একটা ছেলের সাথে এই কথাগুলি বলতেছে।
এখন আপনি যদি যে এই কথাগুলো শুনেন যে আপনার বিবি পরকীয়া করছে, তখন আপনি আপনার বিবিকে কি করবেন ভাই?
এখন আপনি যদি যে এই কথাগুলো শুনেন যে আপনার বিবি পরকীয়া করছে, তখন আপনি আপনার বিবিকে কি করবেন ভাই?
কি করবেন বিবিকে আপনার?
কি করবেন বিবিকে আপনার?
প্রথমে তাকে মার দিবেন।
প্রথমে তাকে মার দিবেন।
প্রথমে কি করবেন?
প্রথমে কি করবেন?
মার দিবেন।
মার দিবেন।
এরপরে বিচার বসাবেন, তারপরে তাকে ডিভোর্স দিয়ে দিবেন।
এরপরে বিচার বসাবেন, তারপরে তাকে ডিভোর্স দিয়ে দিবেন।
এটাই করবেন না?
এটাই করবেন না?
এটাই তো লজিক, আমরা এটাই করব।
এটাই তো লজিক, আমরা এটাই করব।
ঠিক তেমনিভাবে আপনি আল্লাহর জমিনের মধ্যে থাকবেন, আল্লাহর হাজারো নাজ নিয়ামত ভক্ষণ করবেন, তারপরেও আল্লাহর বিধান আপনার কাছে ভালো লাগবে না, এটা তো হতে পারে না।
তেমনি ভাবে আপনি আল্লাহর জমিনের মধ্যে থাকবেন, আল্লাহর হাজারো নাজ নিয়ামত ভক্ষণ করবেন, তারপরেও আল্লাহর বিধান আপনার কাছে ভালো লাগবে না, এটা তো হতে পারে না।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর বিধান না চায়, কেউ যদি মনে করে যে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কোনো প্রয়োজন নাই, আমার ভাইয়েরা, আল্লাহ পাক ওই ব্যক্তিটার জন্য তিনটি কাজ করবেন।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর বিধান না চায়, কেউ যদি মনে করে যে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কোনো প্রয়োজন নাই, আমার ভাইয়েরা, আল্লাহ পাক ওই ব্যক্তিটার জন্য তিনটি কাজ করবেন।
যেমনিভাবে আপনি আপনার বিবিকে প্রথম অবস্থায় মার দিয়েছেন, এরপরে বিচার বসিয়েছেন, তারপরে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।
যেমনিভাবে আপনি আপনার বিবিকে প্রথম অবস্থায় মার দিয়েছেন, এরপরে বিচার বসিয়েছেন, তারপরে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।
আর যদি কোনো ব্যক্তি আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিধান যদি তার অপছন্দ হয়, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে সর্বপ্রথম কবরের মধ্যে মাইর দিবেন।
আর যদি কোনো ব্যক্তি আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিধান যদি তার অপছন্দ হয়, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে সর্বপ্রথম কবরের মধ্যে মাইর দিবেন।
কবরে মাইর আছে না ভাই?
কবরে মাইর আছে না ভাই?
কবরে মাইর আছে না নাই?
কবরে মাইর আছে না নাই?
আল্লাহ পাক তাকে কবরে মাইর দিবেন, এরপর হাসরের মাঠে তার বিচার করবেন, তারপর তাকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আল্লাহ পাক তাকে কবরে মাইর দিবেন, এরপর হাসরের মাঠে তার বিচার করবেন, তারপর তাকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
বেটা, দুনিয়ার মধ্যে আমি তোকে পাঠালাম, তুই আমার রিজিক ভক্ষণ করিস, তারপর আমার বিধান তোর কাছে ভালো লাগে না, আমার কোরআনের আইন তুই চাস না, আজ তুই জাহান্নামে যা।
বেটা, দুনিয়ার মধ্যে আমি তোকে পাঠালাম, তুই আমার রিজিক ভক্ষণ করিস, তারপর আমার বিধান তোর কাছে ভালো লাগে না, আমার কোরআনের চাস না, আজ তুই জাহান্নামে যা।
আল্লাহ পাক এই সমস্ত মানুষগুলোকে কোথায় দিবেন ভাই?
আল্লাহ পাক এই সমস্ত মানুষগুলোকে কোথায় দিবেন ভাই?
জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, একটু কান লাগান।
প্রিয় ভাইয়েরা আমার, একটু কান লাগান।
এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় কি হবে দেখেন।
এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় কি হবে দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ফিল
জোরে বলি আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই পৃথিবীতে আমি যদি কোনো মানুষকে বিচার আসনে বসাই, আমি যদি কোনো মানুষকে ক্ষমতা দান করি, আমি যদি কোনো মানুষকে চেয়ারের মধ্যে বসাই, তাহলে ওই ব্যক্তির তিনটা কর্মসূচি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই পৃথিবীতে আমি যদি কোনো মানুষকে বিচার আসনে বসাই, আমি যদি কোনো মানুষকে ক্ষমতা দান করি, আমি যদি কোনো মানুষকে চেয়ারের মধ্যে বসাই, তাহলে ওই ব্যক্তির তিনটা কর্মসূচি।
কয়টি কর্মসূচি?
কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যখন কোনো গোলামকে ক্ষমতায় বসাবো, আমি যখন কোনো গোলামকে তার চেয়ারে বসাবো, তাহলে ওই ব্যক্তিটার প্রথম নম্বর যে কর্মসূচি, সেই কর্মসূচি হলো ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম সে নামাজের বিল পাশ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যখন কোনো গোলামকে ক্ষমতায় বসাবো, আমি যখন কোনো গোলামকে তার চেয়ারে বসাবো, তাহলে ওই ব্যক্তিটার প্রথম নম্বর যে কর্মসূচি, সেই কর্মসূচি হলো ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম সে নামাজের বিল পাশ করবে। কি করবে ভাই?
কি করবে ভাই?
নামাজের বিল পাশ করবে।
নামাজের বিল পাশ করবে।
দেখেন, এই যে প্রতিদিন মুয়াজ্জিন সাহেব দৈনিক কতবার করে ডাকেন ভাই?
দেখেন, এই যে প্রতিদিন মুয়াজ্জিন সাহেব দৈনিক কতবার করে ডাকেন ভাই?
পাঁচবার করে ডাকেন।
পাঁচবার করে ডাকেন।
আমরা কি সবাই নামাজে যাই?
আমরা কি সবাই নামাজে যাই?
সবাই আমরা নামাজে যাই না।
সবাই আমরা নামাজে যাই না।
দেখেন, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে কি হবে দেখেন।
দেখেন, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে কি হবে দেখেন।
এখন আমরা সবাই নামাজে যাই না।
এখন আমরা সবাই নামাজে যাই না।
আজ রাত্রে বারোটার সময় অ্যানাউন্স করে দেওয়া হবে যে যাদের উপর নামাজ ফরজ হয়েছে প্রত্যেকেই ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেককেই মসজিদে যেয়ে জামাতের সাথে আদায় করতে হবে।
আজ রাত্রে বারোটার সময় অ্যানাউন্স করে দেওয়া হবে যে যাদের উপর নামাজ ফরজ হয়েছে প্রত্যেকেই ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেককেই মসজিদে যেয়ে জামাতের সাথে আদায় করতে হবে।
যদি কেউ এক ওয়াক্ত নামাজ মিস করে ফেলে, মাঠে সেনাবাহিনী থাকবে, প্রত্যেক ব্যক্তিকে পঞ্চাশটা করে বেত্রে আঘাত দেওয়া হবে এবং সাত দিন করে জেলের মধ্যে বন্দি করে রাখা হবে।
যদি কেউ এক ওয়াক্ত নামাজ মিস করে ফেলে মাঠে সেনাবাহিনী থাকবে, প্রত্যেক ব্যক্তিকে পঞ্চাশ টাকা করে বেতন আঘাত দেওয়া হবে এবং সাত দিন করে জেলের মধ্যে বন্দি করে রাখা হবে।
যদি এরকম ঘোষণা রাষ্ট্র থেকে আসে, তাহলে ফজরের সময় যে মুয়াজ্জিন সাহেব বলে যে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন কি মুয়াজ্জিন সাহেবকে নামাজের জন্য ডাকতে হবে নাকি মুসল্লিরা যে মুয়াজ্জিন সাহেবকে ডেকে উঠাবে?
এরকম ঘোষণা রাষ্ট্র থেকে আসে, তাহলে ফজরের সময় যে মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন কি মুয়াজ্জিন সাহেবকে নামাজের জন্য ডাকতে হবে নাকি মুসল্লিরা যে মুয়াজ্জিন সাহেবকে ডেকে উঠাবে?
মুসল্লিরা যে মুয়াজ্জিন সাহেবকে ডেকে উঠাবে।
মুসল্লিরা যে মুয়াজ্জিন সাহেবকে ডেকে উঠাবে।
যদি কোরআন দিয়ে রাষ্ট্র চলে তাহলে ভাই এগুলি হবে।
যদি কোরআন দিয়ে রাষ্ট্র চলে তাহলে ভাই এগুলি হবে।
এখন আপনার প্রশ্ন আসতে পারে যে হুজুর আমি তো গরিব মানুষ, আমি যদি নামাজ পড়তেই আমার সময় শেষ হয়ে যায় তাহলে আমি ইনকাম করব কখন?
এখন আপনার প্রশ্ন আসতে পারে যে হুজুর আমি তো গরিব মানুষ, আমি যদি নামাজ পড়তেই আমার সময় শেষ হয়ে যায় তাহলে আমি ইনকাম করবো কখন?
আমি তো দিন মজুর।
আমি তো দিন মজুর।
আপনাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন?
আপনাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন?
তাহলে আল্লাহ বলছেন, আমি যখন কোনো গোলামকে ক্ষমতায় বসাবো তার চারটা কর্মসূচি, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ওই ব্যক্তিটা এই সমাজের মধ্যে, দেশের মধ্যে সে নামাজের বিল পাশ করবে।
আল্লাহ বলছেন, আমি যখন কোনো গোলামকে ক্ষমতায় বসাবো তার চারটা কর্মসূচি, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ওই ব্যক্তিটা এই সমাজের মধ্যে, দেশের মধ্যে সে নামাজের বিল পাশ করবে।
আপনি নামাজ পড়লেন।
আপনি নামাজ পড়লেন।
এরপরে দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তিটা জাকাতের বিল পাশ করবে।
এরপরে দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তিটা যাকাতের বিল পাশ করবে।
কি করবে ভাই?
কি করবে ভাই?
জাকাতের বিল পাশ করবে।
যাকাতের বিল পাশ করবে।
ক্যালকুলেশন করে দেখা গিয়েছে বাংলাদেশের মধ্যে আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো যদি প্রত্যেকবার জাকাতের টাকাগুলো কালেকশন করা হয় তাহলে মাত্র এক টাকা দু টাকা না, এক হাজার টাকা দু হাজার টাকা না, তাহলে প্রত্যেকবার চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করা হবে।
ক্যালকুলেশন করে দেখা গিয়েছে বাংলাদেশের মধ্যে আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো যদি প্রত্যেকবার যাকাতের টাকাগুলো কালেকশন করা হয় তাহলে মাত্র এক টাকা দু টাকা না, এক হাজার টাকা দু হাজার টাকা না, তাহলে প্রত্যেকবার চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করা হবে।
কত টাকা ভাই?
কত টাকা ভাই?
কত টাকা ভাই?
নিঃশ্বাস বন্ধ হয়। তাহলে প্রত্যেকবারে চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করা হবে।
তাহলে প্রত্যেকবারে চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করা হবে।
তাহলে আমি চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করলাম, এটা বলাটা সহজ, কিন্তু আপনি গুনে দেখেন আপনার কত সময় লাগবে।
তাহলে আমি চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করলাম, এটা বলাটা সহজ, কিন্তু আপনি গুনে দেখেন কত সময় লাগবে।
আপনি একটু গুনে দেখেন কত সময় লাগে।
আপনি একটু গুনে দেখেন কত সময় লাগে।
আচ্ছা, টাকা কালেকশন করা হলো, আমি মহল্লার ইমাম সাহেব, আমার কাছে জানা আছে কে গরিব, কে রিক্সা চালায়, কার কি অবস্থা, আমি সব কিছু জানি।
আচ্ছা, টাকা কালেকশন করা হলো, আমি মহল্লার ইমাম সাহেব, আমার কাছে জানা আছে কে গরিব, কে রিক্সা চালায়, কার কি অবস্থা, আমি সব কিছু জানি।
একজন এসে বলবে যে হুজুর আমার মেয়েকে বিয়ে দিতে পারছি না, আমার দু লক্ষ টাকার প্রয়োজন, তাকে দিয়ে দেওয়া হলো।
একজন এসে বলবে যে হুজুর আমার মেয়েকে বিয়ে দিতে পারছি না, আমার দু লক্ষ টাকার প্রয়োজন, তাকে দিয়ে দেওয়া হলো।
কেউ এসে বলবে যে হুজুর আমার একটা গাভী প্রয়োজন, আমাকে একটা গাভী ক্রয় করে দেন, আমি সুন্দরভাবে চলতে পারবো, দিয়ে দেওয়া হলো।
কেউ এসে বলবে যে হুজুর আমার একটা গাভী প্রয়োজন, আমাকে একটা গাভী ক্রয় করে দেন, আমি সুন্দরভাবে চলতে পারবো, দিয়ে দেওয়া হলো।
কেউ এসে বলবে যে হুজুর আমার একটা অটো রিক্সা কিনে দেন, তাহলে আমি চলতে পারবো।
কেউ এসে বলবে যে হুজুর আমার একটা অটো রিক্সা কিনে দেন, তাহলে আমি চলতে পারবো।
এভাবে করে একবার দুবার না, অনলি তিনবার যদি জাকাতের টাকা কালেকশন করে গরিব দুঃখী মানুষের মাঝে বন্টন করে দেয়া হয়, তিন বছর পরে আপনি মাইকিং করে জাকাত খাওয়ার লোক খুঁজে পাবেন না।
এইভাবে করে একবার দুবার না, অনলি তিনবার যদি জাকাতের টাকা কালেকশন করে গরিব দুঃখী মানুষের মাঝে বন্টন করে দেওয়া হয়, তিন বছর পরে আপনি মাইকিং করে জাকাত খাওয়ার লোক খুঁজে পাবেন না।
এটা হচ্ছে বা ইসলাম।
এটা হচ্ছে বা ইসলাম।
এগুলো থেকে আমরা বঞ্চিত আছি কেন?
এগুলো থেকে আমরা বঞ্চিত আছি কেন?
কারণ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে না, এই কারণেই কিন্তু এগুলো থেকে আমরা বঞ্চিত আছি।
কারণ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে না, এই কারণেই কিন্তু এগুলো থেকে আমরা বঞ্চিত আছি।
তো আপনারা সবাই চান তো কোরআন দিয়ে রাষ্ট্র চলুক?
আপনারা সবাই চান তো কোরআন দিয়ে রাষ্ট্র চলুক?
সবাই চান তো?
সবাই চান তো?
আমরা সবাই চাই।
সবাই চাই।
প্রিয় ভাইয়ের আমার, যেহেতু মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমার বন্ধুগণ ছোট্ট একটি হাদিস বলে আমি আমার মূল আলোচনা শুরু করব।
যেহেতু মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমার বন্ধুগণ ছোট্ট একটি হাদিস বলে আমি আমার মূল আলোচনা শুরু করব।
পয়গম্বর তার হাদিসের মধ্যে বলেছেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
পয়গম্বর তার হাদিসের মধ্যে বলেছেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার।
বিশ্বনবী বলে দিয়েছেন, কোন ব্যক্তি যদি এই কোরআনটা হেফজ করতে পারে, কোন ব্যক্তি যদি এই কোরআনের হাফেজ হতে পারে, ওই ব্যক্তিটা যদি হালালকে হালাল হারামকে হারাম মেনে জীবনযাপন করতে পারে, ওই ব্যক্তিটার জান্নাতে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কোন ব্যক্তি যদি এই কোরআনটা হাফিজ করতে পারে, কোন ব্যক্তি যদি কোরআনের হাফেজ হতে পারে, ওই ব্যক্তিটা যদি হালালকে হালাল হারামকে হারাম মেনে জীবনযাপন করতে পারে, ওই ব্যক্তিটার জান্নাতে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন।
আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে কোনো জজকে পারমিশন দেওয়া হবে না, কোনো ডক্টরকে পারমিশন দেওয়া হবে না, কোনো মানুষকে পারমিশন দেওয়া হবে না।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে কোনো জজকে পারমিশন দেওয়া হবে না, কোনো ডক্টরকে পারমিশন দেওয়া হবে না, মানুষকে পারমিশন দেওয়া হবে না।
শুধুমাত্র যে ব্যক্তিটা কোরআন হেফজ করেছে, ওই ব্যক্তিটা যদি দুনিয়ার মধ্যে হালালকে হালাল হারামকে হারাম মেনে জীবন যাপন করতে পারে, তাহলে ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন।
শুধুমাত্র যে ব্যক্তিটা কোরআন হেফজ করেছে, ওই ব্যক্তিটা যদি দুনিয়ার মধ্যে হালালকে হালাল হারামকে হারাম মেনে জীবন যাপন করতে পারে, তাহলে ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবকে পারমিশন দেওয়া হবে, যাদের আমলনামা বাম হাতের মধ্যে, যাদের জন্য জাহান্নামটা অ্যালটমেন্ট হয়ে গিয়েছে, এমন দশজন মানুষকে সে সুপারিশ করে জান্নাতে নিবে।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবকে পারমিশন দেওয়া হবে যাদের আমলনামা বাম হাতের মধ্যে, যাদের জন্য জাহান্নামটা অ্যালটমেন্ট হয়ে গিয়েছে, এমন দশজন মানুষকে সে সুপারিশ করে জান্নাতে নিবে।
তার মধ্যে প্রথম যাকে নিবে তিনি হচ্ছেন তার মা, তারপরে বাবা, তারপরে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এভাবে দশ জনের কথা বলা হয়েছে।
তার মধ্যে প্রথম যাকে নিবে তিনি হচ্ছেন তার মা, তারপরে বাবা, তারপরে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এভাবে দশ জনের কথা বলা হয়েছে।
প্রথমে মা, তারপরে বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আটজন।
প্রথমে মা, তারপরে বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আটজন।
আর দুজন তোমার যাকে ভালো লাগে তাকে তুমি সুপারিশ করে জান্নাতে চলে যাও।
আর দুজন তোমার যাকে ভালো লাগে তাকে তুমি সুপারিশ করে জান্নাতে চলে যাও।
এই পারমিশনটা আল্লাহ পাক কাকে দিবেন ভাই?
এই পারমিশনটা আল্লাহ পাক কাকে দিবেন যে ব্যক্তিটা এই কোরআন হেফজ করেছে, যে ব্যক্তিটা কোরআনের হাফেজ, আল্লাহ পাক কোরআনের হাফেজকেই এই যাও খুঁজে দেখো কোথায় তোমার মা, কোথায় তোমার বাবা, কোথায় তোমার দাদা, কোথায় তোমার দাদি।
যে ব্যক্তিটা এই কোরআন হেফজ করেছে, যে ব্যক্তিটা কোরআনের হাফেজ, আল্লাহ পাক ওই কোরআনের হাফেজকেই এই পারমিশন দেবেন, যাও খুঁজে দেখো কোথায় তোমার মা, কোথায় তোমার বাবা, কোথায় তোমার দাদা, কোথায় তোমার দাদি। প্রিয় ভাইয়ের আমার, এই যে কত মানুষ আলোচনা শুনছেন, এই আলোচনাটা, এই হাদিসটা একটি মাহফিলের মধ্যে আলোচনা হয়েছে।
প্রিয় ভাইয়ের আমার, এই যে কত মানুষ আলোচনা শুনছেন, এই আলোচনাটা, এই হাদিসটা মধ্যে আলোচনা হয়েছে।
ওই মাহফিলের মধ্যে একজন শ্রোতা ছিলেন যিনি রিক্সা চালক।
ওই মাহফিলের মধ্যে একজন শ্রোতা ছিলেন যিনি রিক্সা চালক।
আমার ভাইরা, অনেক শ্রোতা আছেন, অনেকে রিক্সা চালান, চালান কিনা চালায় না ভাই?
আমার ভাইরা, অনেক শ্রোতা আছেন, অনেকে রিক্সা চালান, চালান চালায় না ভাই?
তো ওই মাহফিলের মধ্যে একজন রিক্সা চালক ওই শ্রোতা যখন শুনেছেন যে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দশ জন মানুষ যাদের নামে জাহান্নামটা অ্যালটমেন্ট, এমন দশ জনকে সুপারিশ করে হাফেজ সাহেব জান্নাতে নিয়ে যাবে, এটা শোনার পরে ওই রিক্সা চালক ওই মাহফিলের মধ্যেই ডিসিশন নিয়ে ফেলেছেন যে আমার যে ছোট্ট সন্তানটা আছে, এই সন্তানটাকে আমি মাদ্রাসায় পড়াবো, এই সন্তানটাকে আমি কোরআনের হাফেজ বানাবো।
ওই মাহফিলের মধ্যে একজন রিক্সা চালক ওই শ্রোতা যখন শুনেছেন যে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দশ জন মানুষ যাদের নামে জাহান্নামটা অ্যালটমেন্ট, এমন দশ জনকে সুপারিশ করে হাফেজ সাহেব জান্নাতে নিয়ে যাবে। এটা শোনার পরে ওই রিক্সা চালক ওই মাহফিলের মধ্যে ডিসিশন নিয়ে ফেলেছেন যে আমার যে ছোট্ট সন্তানটা আছে, এই সন্তানটাকে আমি মাদ্রাসায় পড়াবো, এই সন্তানটাকে আমি কোরআনের হাফেজ বানাবো।
প্রিয় ভাইয়ের আমার, ওই রিক্সা চালক মাহফিলের মধ্যে ডিসিশন নিয়ে ফেলেছেন যে আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো।
প্রিয় ভাইয়ের আমার, ওই রিক্সা চালক মাহফিলের মধ্যে ডিসিশন নিয়ে ফেলেছেন যে আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো।
রিক্সা চালক বাসায় যেয়ে তার বিবিকে বলছে, বিবি, জীবনে তো অনেক ওয়াজ শুনেছি, এরকম ওয়াজ তো কখনো শুনি নাই।
রিক্সা চালক বাসায় যেয়ে তার বিবিকে বলছে, বিবি, জীবনে তো অনেক ওয়াজ শুনেছি, এরকম ওয়াজ তো কখনো শুনি নাই।
হুজুর বলল, কেউ যদি তার সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারে, তাহলে ওই সন্তান কিয়ামতের ময়দানে যাদের আমলনামা বাম হাতের মধ্যে, যাদের নামে জাহান্নামটা অ্যালটমেন্ট, এমন দশজনকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
হুজুর বলল, কেউ যদি তার সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারে, তাহলে ওই সন্তান কিয়ামতের ময়দানে যাদের আমলনামা বাম হাতের মধ্যে, যাদের নামে জাহান্নামটা অ্যালটমেন্ট, এমন দশজনকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
ও বিবি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো, তুমি কি বলো?
ও বিবি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো। তুমি কি বলো?
বিবি বলছে যে হ্যাঁ, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান।
বিবি বলছে যে হ্যাঁ, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান।
রিক্সা চালক তার বিবিকে বলছে, বিবি, কে কখন চলে যাব আমরা তো জানি না, তবে আমি যদি পৃথিবী থেকে আগে চলে যাই, তুমি আমার সন্তানকে বলবা সে যেন আমার জানাজার ইমামতি করে।
রিক্সা চালক তার বিবিকে বলছে, বিবি, কে কখন চলে যাবো আমরা তো জানি না, তবে আমি যদি পৃথিবী থেকে আগে চলে যাই, তুমি আমার সন্তানকে বলবা সে যেন আমার জানাজার ইমামতি করে।
এই নসিহতটা রিক্সা চালক তার বিবিকে করেছেন।
এই নসিহতটা রিক্সা চালক তার বিবিকে করেছেন।
তো বেশ কিছুদিন পরে রিক্সা চালক আল্লাহর জমিন থেকে চলে যায়, তার মৃত্যু হয়ে যায়।
তো বেশ কিছুদিন পরে রিক্সা চালক আল্লাহর জমিন থেকে চলে যায়, তার মৃত্যু হয়ে যায়।
এখন তার ছোট্ট সন্তানটা মাদ্রাসায় পড়ে, সে নামাজ পড়াতে পারবে, নামাজ পড়ানোর মতো তার অ্যাবিলিটি আছে, কিন্তু একজন ইমাম হতে হলে তার দশটা গুণ লাগবে।
এখন তার ছোট্ট সন্তানটা মাদ্রাসায় পড়ে, সে নামাজ পড়াতে পারবে, নামাজ পড়ানোর মতো তার অ্যাবিলিটি আছে, কিন্তু একজন ইমাম হতে হলে তার দশটা গুণ লাগবে।
তার মধ্যে একটা গুণ হচ্ছে তাকে অ্যাডাল্ট হতে হবে, তার বয়স ঠিক থাকা লাগবে।
তার মধ্যে একটা গুণ হচ্ছে তাকে অ্যাডাল্ট হতে হবে, তার বয়স ঠিক থাকা লাগবে।
সে তো নাবালক, তার পিছনে নামাজ হবে না, কিন্তু সে নামাজ পড়াতে পারবে।
সে তো নাবালক, তার পিছনে নামাজ হবে না, কিন্তু সে নামাজ পড়াতে পারবে।
প্রিয় ভাইয়ের আমার, রিক্সা চালকের বিবি ইমাম সাহেবকে বলছেন যে হুজুর, আমার স্বামী তো নসিহত করেছেন, আমার স্বামী আমাকে বলেছেন যে বিবি, আমি যদি পৃথিবী থেকে আগেই চলে যাই, তুমি আমার সন্তানকে বলবা সে যেন জানাজার ইমামতি করে।
প্রিয় ভাইয়ের আমার, রিক্সা চালকের বিবি বলছেন যে হুজুর, আমার স্বামী নসিহত করেছেন, আমার স্বামী আমাকে বলেছেন যে বিবি, আমি যদি পৃথিবী থেকে আগেই চলে যাই, তুমি আমার সন্তানকে বলবা সে যেন জানাজার ইমামতি করে।
এখন আমার সন্তান তো ছোট্ট, আমার সন্তান কি ইমামতি করতে পারবে কিনা?
এখন আমার সন্তান তো ছোট্ট, আমার সন্তান কি ইমামতি করতে পারবে কিনা?
ইমাম সাহেব বলছেন যে না, তোমার সন্তান পারবে না, কারণ তোমার সন্তানের তো বয়সেও হয় নাই।
ইমাম সাহেব বলছেন যে না, তোমার সন্তান পারবে না, কারণ তোমার সন্তানের তো বয়সে হয় নাই।
প্রিয় ভাইরা আমার, ইমাম সাহেব নিজেই জানাজার ইমামতি করেছেন।
প্রিয় ভাইয়ের আমার, ইমাম সাহেব নিজেই জানাজার ইমামতি এক সপ্তাহ পরে ছোট্ট সন্তান যখন মাদ্রাসায় যায়, তার মা তাকে বলে যে বাবা শোনো, তোমার বাবার অনেক ইচ্ছা ছিল, তোমার বাবার অনেক আশা ছিল, তুমি যেন তার জানাজার ইমামতি করতে পারো, কিন্তু তুমি ছোট্ট থাকার কারণে ইমাম সাহেব তোমাকে অনুমতি দেন নাই।
এক সপ্তাহ পরে ছোট্ট সন্তান যখন মাদ্রাসায় যায়, তার মা তাকে বলে যে বাবা শোনো, তোমার বাবার অনেক ইচ্ছা ছিল, তোমার বাবার অনেক আশা ছিল, তুমি যেন তার জানাজার ইমামতি করতে পারো, কিন্তু তুমি ছোট্ট থাকার কারণে ইমাম সাহেব তোমাকে অনুমতি দেন নাই। ও বাবা, তুমি যখন মাদ্রাসায় যাবা, মাদ্রাসা যাওয়ার পথে বাঁশ ঝাড়ের মধ্যে তোমার বাবার কবর আছে, তুমি তোমার বাবার কবরের সামনে যেয়ে আল্লাহর কাছে তোমার বাবার জন্য দোয়া করে মাদ্রাসায় যেও।
ও বাবা, তুমি যখন মাদ্রাসায় যাবা, মাদ্রাসা যাওয়ার পথে বাঁশ ঝাড়ের মধ্যে তোমার বাবার কবর আছে, তুমি তোমার বাবার কবরের সামনে যেয়ে আল্লাহর কাছে তোমার বাবার জন্য দোয়া করে মাদ্রাসায় যেও।
ছোট্ট সন্তান যখন মাদ্রাসায় যায়, কোরআনটা বুকের মধ্যে নিয়েছে, কোরআনটা বুকের মধ্যে নিয়ে বাবার কবরের সামনে যেয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ, এই ছোট্ট অবস্থায় তুমি আমার বাবাকে নিয়ে গিয়েছো, এই জীবনে কোনোদিন আমি আমার বাবাকে দেখতে পারবো না।
ছোট্ট সন্তান যখন মাদ্রাসায় যায়, কোরআনটা বুকের মধ্যে নিয়েছে, কোরআনটা বুকের মধ্যে নিয়ে বাবার কবরের সামনে যেয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ, এই ছোট্ট অবস্থায় তুমি আমার বাবাকে নিয়ে গিয়েছো, এই জীবনে কোনোদিন আমি আমার বাবাকে দেখতে পারবো না।
ও আল্লাহ, আমি যখন মাদ্রাসায় যেতাম বাবা আমাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে মাদ্রাসায় যেত, দোকান থেকে মজাও কিনে দিত।
ও আল্লাহ, আমি যখন মাদ্রাসায় যেতাম, বাবা আমাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে মাদ্রাসায় যেত, দোকান থেকে মজাও কিনে দিত।
ও আল্লাহ, এই জীবনে আর কোনোদিন আমি আমার বাবাকে দেখব না।
ও আল্লাহ, এই জীবনে আর কোনোদিন আমি আমার বাবাকে দেখব না।
ও আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করে দাও।
ও আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করে দাও।
এরপরে ছোট্ট সন্তান আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ, আমি যে বাবার জন্য দোয়া করলাম, এই দোয়া আমার বাবা পেল কি পেল না, এই মুহূর্তে আমার বাবা তোমার জান্নাতের মধ্যে আছে নাকি জাহান্নামে আছে, তার অবস্থানটা তুমি একটু আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিও।
এরপরে ছোট্ট সন্তান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি যে বাবার জন্য দোয়া করলাম, এই দোয়া আমার বাবা পেল কি পেল না, এই মুহূর্তে আমার বাবা তোমার জান্নাতের মধ্যে আছে নাকি জাহান্নামে আছে, তার অবস্থানটা তুমি একটু আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিও।
প্রিয় ভাইয়ের, আমার ছোট্ট সন্তান এভাবে দোয়া করে মাদ্রাসায় চলে যায়।
প্রিয় ভাইয়েরা, আমার ছোট্ট সন্তান এভাবে দোয়া করে মাদ্রাসায় চলে যায়।
এভাবে একদিন, দুদিন, তিন দিন, এভাবে সাত দিন দোয়া করেছে।
এভাবে একদিন, দুদিন, তিন দিন, এভাবে সাত দিন দোয়া করেছে।
সন্তান যখন বাসায় চলে এসেছে, মায়ের কোলের মধ্যে শুয়ে আছে।
সন্তান যখন বাসায় চলে এসেছে, মায়ের কোলের মধ্যে শুয়ে আছে।
এমন সময় রাতের বেলা স্বপ্ন দেখে তার বাবা আল্লাহর জান্নাতের ভিতরে জান্নাতি খাবারগুলো খাচ্ছে।
এমন সময় রাতের বেলা স্বপ্ন দেখে তার বাবা আল্লাহর জান্নাতের ভিতরে জান্নাতি খাবারগুলো খাচ্ছে।
জোরে বলি সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান তার বাবাকে বলতেছে, বাবা, কি এমন আমলের কারণে তুমি এত বড় জান্নাত পেয়েছো, কি এমন আমলের কারণে তুমি এত বড় বড় অট্টালিকা পেয়েছো, এত সুন্দর তুমি খাবার পেয়েছো?
সন্তান তার বাবাকে বলতেছে, বাবা, আমলের কারণে জান্নাত পেয়েছো, কি এমন আমলের কারণে তুমি এত বড় বড় অট্টালিকা পেয়েছো, এত সুন্দর তুমি খাবার পেয়েছো?
আমার ভাইয়েরা, রিক্সাওয়ালা বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহর কসম করে বলছি রে বাবা, আমি কোনো আমলের কারণে জান্নাত পাই নাই।
আমার ভাইরা, রিক্সাওয়ালা বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর কসম করে বলছি রে বাবা, আমি কোনো আমলের কারণে জান্নাত পাই নাই।
দুনিয়ার মধ্যে আমি তো আনএডুকেটেড ছিলাম, ইলিটারেট ছিলাম, অশিক্ষিত ছিলাম, আমি তো হালাল হারাম বুঝতাম না।
দুনিয়ার মধ্যে আমি তো আনএডুকেটেড ছিলাম, ইলিটারেট ছিলাম, অশিক্ষিত ছিলাম, আমি তো হালাল হারাম বুঝতাম না।
দুনিয়ার মধ্যে আমি হালাল হারাম বুঝতাম না।
দুনিয়ার মধ্যে আমি হালাল হারাম বুঝতাম না।
আমার যখন মৃত্যু হয়ে গিয়েছে, আমাকে যখন দাফন করা হয়েছে, দাফন করার সাথে সাথেই আমার পুরো কবরটা আগুন দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে।
আমার যখন মৃত্যু হয়ে গিয়েছে, আমাকে যখন দাফন করা হয়েছে, দাফন করার সাথে সাথেই আমার পুরো কবরটা আগুন দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে।
ও সন্তান, তুমি যখন আমার কবরের পাশে এসে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছ, ওই সময় আমি উপলব্ধি করতেছিলাম কে যেন উপর থেকে বলল, ও আযাবের ফেরেশতারা, তোমরা আযাব বন্ধ করে দাও।
সন্তান, তুমি যখন আমার কবরের পাশে এসে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছ, ওই সময় আমি উপলব্ধি করতেছিলাম কে যেন উপর থেকে বলল, ও আযাবের ফেরেশতারা, তোমরা আযাব বন্ধ করে দাও।
তোমরা যার কবরের মধ্যে আযাব দিচ্ছ, তার কলিজার টুকরা সন্তান বলতেছে আমি নাকি রহমান, কলিজার টুকরা সন্তান বলতেছে আমি নাকি রহিম।
আযাব দিচ্ছ, তার কলিজার টুকরা সন্তান বলতেছে আমি নাকি রহমান, কলিজার টুকরা সন্তান বলতেছে আমি নাকি রহিম।
আমি রহমান রহিম হয়ে কিভাবে তার বাবার কবরের মধ্যে আযাব দেই?
আমি রহমান রহিম হয়ে কিভাবে তার বাবার কবরের মধ্যে আযাব দেই?
ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দার কবরের আযাব মাফ করে দিয়ে তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দার কবরের আযাব মাফ করে দিয়ে তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই মিনিট শেষ করে দিন। তাহলে শুধুমাত্র তার সন্তানটাকে মাদ্রাসায় পড়ানোর কারণে, কোরআনের হাফেজ বানানোর কারণে আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
শুধুমাত্র তার সন্তানটাকে মাদ্রাসায় পড়ানোর কারণে, কোরআনের হাফেজ বানানোর কারণে আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
কিসের কারণে ভাই?
কিসের কারণে ভাই?
শুধুমাত্র কোরআনের হাফেজ বানানোর কারণে।
শুধুমাত্র কোরআনের হাফেজ বানানোর কারণে।
এখন আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবেন তো ভাই?
এখন আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবেন তো ভাই?
বানাবেন তো ইনশাআল্লাহ?
বানাবেন তো ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকেই বানাবো।
আমরা প্রত্যেকেই বানাবো।
বলতেছিলাম প্রিয় ভাইরা আমার, আসলে উপস্থিতি কম, আপনারা সবাই বেঁচে আছেন তো ভাই?
বলতেছিলাম প্রিয় ভাইরা আমার, আসলে উপস্থিতি কম, আপনারা সবাই বেঁচে আছেন তো ভাই?
আপনারা সবাই কি বেঁচে আছেন?
আপনারা সবাই কি বেঁচে আছেন?
দেখে একটু হাত উঠান তো যারা যারা বেঁচে আছেন।
একটু হাত উঠান তো যারা যারা বেঁচে আছেন।
তো এগুলো কি মানে বেঁচে থাকা মানুষের আওয়াজ ভাই?
তো এগুলো কি মানে বেঁচে থাকা মানুষের আওয়াজ ভাই?
মুসলমানের আওয়াজ হবে বাঘের গর্জনের মতো, কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের আওয়াজ হবে বাঘের গর্জনের মতো, ঠিক কিনা?
তা আজ না হয়ে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত কেন?
বিশ্বে মুসলমানরা নির্যাতিত কেন?
কারণ হচ্ছে আমরা যে মুসলমান, আমরা যে ইমানদার, আমরা আমাদের পরিচয়টাই ভুলে গিয়েছি।
কারণ হচ্ছে আমরা মুসলমান, আমরা যে ইমানদার, আমরা আমাদের পরিচয়টাই ভুলে গিয়েছি।
একটি গল্প বলে আমি শেষ করে দিব।
একটি গল্প বলে আমি শেষ করে দিব।
আমাদের সবার পরিচিত সবার প্রিয় মানুষ শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।
সবার পরিচিত সবার প্রিয় মানুষ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।
তিনি একটা প্রোগ্রামের মধ্যে বলেছিলেন, একটি গল্প বলেছিলেন এরকম যে একজন শিকারী শিকার করতে গিয়েছেন।
তিনি একটা প্রোগ্রামের মধ্যে বলেছিলেন, একটি গল্প বলেছিলেন এরকম যে একজন শিকারী শিকার করতে গিয়েছেন।
শিকার করতে যাওয়ার পরে সেখানে ছোট্ট একটি বাঘের বাচ্চা পেয়েছেন।
শিকার করতে যাওয়ার পরে সেখানে ছোট্ট একটি বাঘের বাচ্চা পেয়েছেন।
কি পেয়েছেন ভাই?
কি পেয়েছেন ভাই?
শেষ করে দিব দু মিনিট।
শেষ করে দিব দু মিনিট।
বাঘের বাচ্চা পেয়েছেন।
বাঘের বাচ্চা পেয়েছেন।
পাওয়ার পরে সেই বাঘের বাচ্চাটাকে বাসায় নিয়ে আসছেন।
পাওয়ার পরে বাঘের বাচ্চাটাকে বাসায় নিয়ে আসেন।
আসার পরে শিকারীর বড় একটা ভেড়ার পাল ছিল, বড় একটা ভেড়ার পাল ছিল।
আসার পরে শিকারীর বড় একটা ভেড়ার পাল ছিল, বড় একটা ভেড়ার পাল ছিল।
সেই ভেড়ার পালের সাথে সেই বাঘের বাচ্চাটাকে ছেড়ে দিয়েছেন।
সেই ভেড়ার পালের সাথে সেই বাঘের বাচ্চাটাকে ছেড়ে দিয়েছেন।
এখন বাঘের বাচ্চাটা দিন যাচ্ছে, বড় হচ্ছে, ওই ভেড়ার দুধ খেয়ে বড় হয়েছে।
এখন বাঘের বাচ্চাটা দিন যাচ্ছে, বড় হচ্ছে, ওই ভেড়ার দুধ খেয়ে বড় হয়েছে।
সে নিজেকে মনে করছে যে আমিও একজন ভেড়া, আমি কি আমি একজন ভেড়া।
সে নিজেকে মনে করছে যে আমিও একজন ভেড়া, আমি কি আমি একজন ভেড়া।
সে নিজেকে এরকমটা মনে করছে।
সে নিজেকে এরকমটা মনে করছে।
অনেক সময় সে আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমার মাথার মধ্যে শিং দাও, অন্য অন্য ভেড়ারা তো আমাকে আঘাত করে, আমাকে ধাক্কা দেয়, আমি তো পারি না।
অনেক সময় সে আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমার মাথার মধ্যে শিং দাও, অন্য অন্য ভেড়া তো আমাকে আঘাত করে, আমাকে ধাক্কা দেয়, আমি তো পারি না।
কারণ সে যে বাঘ, সে তো সেটা তার মনেই নেই, ভুলে গিয়েছে।
কারণ সে যে বাঘ, সে তো সেটা তার মনেই নেই, ভুলে গিয়েছে।
একদিন একটা বাঘ পানি খাওয়ার জন্য আসছে, এসে দেখে সেখানে ভেড়ার পাল দেখা যায়।
একদিন একটা বাঘ পানি খাওয়ার জন্য আসছে, এসে দেখে সেখানে ভেড়ার পাল দেখা যায়।
তো ভেড়ার পালের মধ্যে সে দেখলো কি রে, এটা তো আমার একটা সন্তান, আমার জাত এখানে।
তো ভেড়ার পালের মধ্যে সে দেখলো কি রে, আমার একটা সন্তান, আমার জাত এখানে।
সে দেখতে পেল বাঘ।
সে দেখতে পেল বাঘ।
সে ক্ষুধার কথা ভুলে গেল।
সে ক্ষুধার কথা ভুলে গেল।
ভুলে যে সেই বাঘটাকে, ছোট্ট বাঘটাকে সে মুখের মধ্যে নিয়ে এদিকে আসছে।
ভুলে যে সেই বাঘটাকে, ছোট্ট বাঘটাকে সে মুখের মধ্যে নিয়ে এদিকে আসছে।
এসে বলছে, এ বেটা তুই কে, তোর পরিচয় কি?
এসে বলছে, এই বেটা তুই কে, তোর পরিচয় কি?
তো আমি তো ভেড়া।
আমি তো ভেড়া।
ভ্যা ভ্যা করতেছে।
ভ্যা ভ্যা করতেছে।
কয় না, তুই তো ভেড়া না, তুই তো বাঘ, তুই তো বাঘের সন্তান।
কয় না, তুই তো ভেড়া না, তুই তো বাঘ, বাঘের সন্তান।
বলে যে না, আমি বিশ্বাস করি না, আমি ভেড়া।
বলে যে না, আমি বিশ্বাস করি না, আমি ভেড়া।
কয় কি না, তুই বাঘ।
কি না, তুই বাঘ।
এরপরে ওই ছোট্ট বাচ্চাটাকে পুকুরের কাছে নিয়ে গিয়েছে।
এরপরে ওই ছোট্ট বাচ্চাটাকে পুকুরের কাছে নিয়ে গিয়েছে।
পানির কাছে নিয়ে যেয়ে বলতেছে, দেখ তো আমার চেহারার সাথে তোর চেহারা মিলে কিনা, দেখ আমার দাঁতের মতো তোর দাঁতগুলো বড় বড় মূলার মতো কিনা।
পানির কাছে নিয়ে যেয়ে বলতেছে, দেখ তো আমার চেহারার সাথে তোর চেহারা মেলে কিনা, দেখ আমার দাঁতের মতো তোর দাঁতগুলো বড় বড় মূলার মতো কিনা।
কয় হ্যাঁ আসলেই তো।
কয় হ্যাঁ আসলেই তো।
তখন সে বুঝতে পেরেছে হ্যাঁ আমি বাঘ।
তখন সে বুঝতে পেরেছে হ্যাঁ আমি বাঘ।
তখন সেই বাঘ বলেছে যে অন্য অন্য ভেড়ারা তোকে আঘাত করে, তুই শুধু একটা হুঙ্কার দিবি, সমস্ত ভেড়ার দল এখান থেকে পালিয়ে যাবে।
তখন সে বাঘ বলেছে যে অন্য ভেড়ারা তোকে আঘাত করে, তুই শুধু একটা হুঙ্কার দিবি, সমস্ত ভেড়ার দল এখান থেকে পালিয়ে যাবে।
ঠিক তেমনিভাবে ভাই আমরা যে মুসলমান, আমাদের পরিচয়টা আমরা ভুলে গিয়েছি, ঠিক কিনা?
তেমনি ভাবে ভাই আমরা যে মুসলমান, আমাদের পরিচয়টা আমরা ভুলে গেছি কিনা?
আমরা যে মুসলমান, আমরা যে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, এটা আমরা ভুলে গিয়েছি।
আমরা যে মুসলমান, আমরা যে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, এটা আমরা ভুলে গেছি।
আর ঘুমানো যাবে না ভাই, আর ঘুমিয়ে থাকার সময় সুযোগ নেই।
আর ঘুমানো যাবে না ভাই, আর সময় সুযোগ নেই।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।